Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাছ ভাজার একটা অসাধারণ রেসিপি। সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটা নতুনরা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। প্রথমে আমি ভালো করে লেবু লবণ দিয়ে ভালো করে আমি মাছ ধুয়ে নিয়েছি যাতে আস্তে গন্ধ মাছে না থাকে। একটা প্লেটে আমি হলুদের গুঁড়া ভরে ভরে এক চা চামচ, ধইনা গুঁড়া এক চা চামচ, জিরা হাফ চা চামচ এবং মরিচের গুঁড়া প্রায় এক চা চামচ দিয়েছি। আপনারা চাইলে ঝাল বেশি খেতে চাইলে এর থেকে বেশি দিতে পারেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। সাথে হচ্ছে আমি এখানে দিয়ে দেব বাদাম বাটা, এটা কিন্তু মাস্ট আপনাদের দিতেই হবে। তারপরে লবণ দিব হাফ চা চামচ। লবণ দেওয়ার পরে আমি কিন্তু এখানে একটু চিনি দিয়ে দিব, হাফ চা চামচেরও কম একটুখানি চিনি দিয়ে দিব এবং হচ্ছে এটা সয়াবিন তেল দিয়ে পুরোটা মাখায় নেব। ঠিক আছে, পানি কিন্তু ইউজ করা যাবে না, এখানে সয়াবিন তেলটাই ইউজ করতে হবে। প্রপার টেস্টটা পেতে হলে কিন্তু সবগুলো উপাদান আপনাদের মাস্ট দিতে হবে। আমার এখানে আট পিস মাছ আসছে, সেই অনুসারে আমি হচ্ছে এই মশলাটা তৈরি করে নিতেছি। আপনারা যদি এর থেকেও বেশি মাছ বা এর থেকে কম মাছ হয় সেই অনুসারে কিন্তু আপনার মশলাটা মাখায় নিতে হবে। এখানে বাটা মশলা দিয়ে কিন্তু যদি আপনি রান্নাটা করতে যান তাহলে রান্নার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। কিন্তু আমি আজকে গুঁড়ো মশলাটা দিয়েই হচ্ছে মাছ ভাজাটা তৈরি করে দেখাবো। আমি মাছের গায়ে গায়ে মশলাগুলো লাগিয়ে নিতেছি, একদম মোটা মোটা করে, পাতলা করে লাগাই দিলে কিন্তু হবে না। তো দেন হচ্ছে আমি এই যে মোটা মোটা করে লাগিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন কত মোটা হচ্ছে। আমি এভাবে করে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু মশলাটা যেন প্রপারলি লাগে সেই অনুসারে কিন্তু আমি লাগাবো, কোথাও যেন বাদ না পড়ে। দেখতেই পাচ্ছেন সবগুলা মাছের গায়ে কিন্তু আমি প্রপারলি মশলাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার মাছ ভাজার পালা। কেউ চাইলে কিন্তু সরিষার তেলে মাছটা ভেজে নিতে পারেন। আমি কিন্তু আজকে সয়াবিন তেলে মাছটা ভাজবো। তো একটা ফ্রাই প্যানে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হলেই কিন্তু আমাকে মাছটা দিতে হবে। তার আগে যদি মাছ দিয়ে দিই তাহলে কিন্তু মাছটা কড়াইতে লেগে যাবে বা ফ্রাই প্যানে লেগে যেতে পারে। তো দেন হচ্ছে তেলটা গরম হয়েছে, আমি চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখবো, তা না হলে কিন্তু আমার মাছ পুড়ে যাবে বা মশলা পুড়ে যাবে, তখন কিন্তু তিতা হয়ে যাবে, মাছটা খেতে আর ভালো লাগবে না। খুব আস্তে আস্তে মাছগুলা দিয়ে দিতে হবে যাতে তেল ছিটে না আসে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, দেন মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে এখনই। তো আমি এটা হওয়ার জন্য অপেক্ষা করব, একটু টাইম নিয়ে মাছগুলো ভাজতে হবে। পনেরো মিনিট তো টাইম লাগবেই এক পিঠ ভাজতে। খুব লো হিটে এটা ভাজতে হবে, ভিতরটা জুসি থাকবে, উপরটা হালকা একটু ক্রিস্পি হবে এবং উপরে একটা লেয়ার পড়বে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এক পিঠ ভাজা শেষ এবং উপরে একটা সুন্দর লেয়ার পড়ছে। আমি সবগুলা মাছ উল্টিয়ে দিব, দেন হচ্ছে গিয়া ওই পিঠটা হয়ে গেলে দেন আমি নামিয়ে নেব। তো মাছগুলো সব উল্টানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলা মাছের লেয়ার পড়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। উপরে মনে হচ্ছে যে কড়কড়া হয়েছে, কিন্তু আসলে কড়কড়া হয় নাই, একদম জুসি হয়েছে ভিতরটা এবং খুব স্মুথ হয়েছে। ছোট বাচ্চারাও খেতে পারবে এবং অনেক মজা লাগবে যদি আপনি এভাবে করে মাছটা ভেজে নেন। তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নেব। এখন আমি কিন্তু কড়াইতে, সেই একই কড়াইতে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ একটু ভেজে উপর দিয়ে দিয়ে দিব।
এই মাছ ভাজাটা যদি পোলাওয়ের সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে আপনি পরিবেশন করেন, অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্ট হয়। আর মাছ ভাজার সময় যে তেলটা থাকে সেই তেলটাও কিন্তু এই মাছ ভাজাতে দিয়ে দিবেন, তো সেটা কিন্তু টেস্ট লাগে। মাছ ভাজার তেলটাতেও কিন্তু মাছ ভাজার সাথে যে ফ্লেভারটা মিশে যায় এবং খুবই মজা লাগে। তো দেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজা কেমন হয়েছে অবশ্যই জানায় যাবেন কমেন্টসে।
মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং জানাবেন অবশ্যই আমার রেসিপিগুলো কেমন।